আমরা গোয়েন্দা তৎপরতা বিভিন্নভাবে সংবাদ পাচ্ছিলাম যে জামালপুর, শেরপুর সহ বিভিন্ন জায়গা থেকে মোটরসাইকেল চুরি হচ্ছে। তো এরই ভিত্তিতে গতকালের আগের দিন আমরা রাতে একটা মোটরসাইকেল চুরি হয়, আমরা সাথে সাথে সংবাদ পেয়ে অভিযান পরিচালনা করে দুই বা তিন ঘন্টা পরে আমরা ওই মোটরসাইকেলটা উদ্ধার করতে সক্ষম হই, কিন্তু তখন আমরা এই চোর চক্রের সদস্যদের পাইনি। পরবর্তীতে ওই মোটরসাইকেল এবং বিভিন্ন ভিডিও ফুটেজ এবং তথ্য সংগ্রহ করে পরবর্তীতে আমরা মেলান্দহে আমরা অভিযান পরিচালনা করি। সেখান থেকে এই চোর চক্রের একজন সক্রিয় সদস্য এবং বলা যায় সে যে সেই ওই চোর চক্রের মূল হোতা, তাকে আমরা অ্যারেস্ট করি, সাথে একটি চোরাই মোটরসাইকেল। ইনফ্যাক্ট আপনাদের বলতে হবে যে আমরা যেদিন অ্যারেস্ট করেছি ওই দিন সন্ধ্যার সময়ই সে একটা মোটরসাইকেল চুরি করেছে। চোরাই মোটরসাইকেল আমরা সহ তাকে উদ্ধার করতে সক্ষম, তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আর বাকি সদস্যদের আমরা ইনশাল্লাহ দ্রুত গ্রেপ্তার করব। আইনগত ব্যবস্থা অলরেডি প্রক্রিয়াধীন আছে, আমরা তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হবে সহ অন্যান্য যে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ।
মাসুম ভাই, করে।